বাবা সয়রা থাকে বাহি কিরকি রানী শিশি রানী কোমর ব্যথা ভালো হয়।
আমাবস্যা পূর্ণিমা গীতে গীতে কামড়াই, যদি ব্যথা ভালো যাবে, বাপের ব্যথা ভালো হয়।
হাত তলে পাও চাপায় উঠতে বসতে পারে না রে, গিটে গিটে মারে কামড় মনটা ভালো লাগে না।
ওটা হইল ভেলকা নাই, কোনো চিন্তা করবেন না, গিরা ব্যথা পালাই যাবে, দেহের ব্যথা দেখবে না।
বাড়ি আছে মই মুরব্বী উঠতে বসতে পারে না, গিরা ব্যথা হাত ধরা ব্যবহার কইরা দেখেন না।
আলোকিত রেল গেটে আমরা মামা নতুন না, সোনার বাংলায় সোনা ফলে খেয়াল কইরা দেখেন না।
হাত পা জলে পড়ে অবাস হইরা থাকে বাই ঠ্যাঙে ব্যথা হাত ধরা কোমর ব্যথা ভালো হয়।
হাতে দেবেন পায়ে দেবেন কোনো চিন্তা করবেন না, অল বডি কাজ করিবে মামা ভাইনা নতুন না।
বাড়ি আছে বৃদ্ধ বাবা উঠতে বসতে পারে না রে, জ্বালা করে চাপে কামড়ে মনটা ভালো লাগে না।
আমরা যখন যাই গুলিস্তানে দিয়া যাই, পল্টনেতে যখন দেবে মাজার গেটে দেখা যায়।
এয়ারপোর্টে গেলে কাকা আব্দুল্লাহ দিয়া যায়, টুকি শহর গেলাম আবার ইস্তেমাতে দিলাম ভাই।
গাজীপুরে যখন যাই চৌরাস্তাতে দিয়া যায়, কোন বাড়ি যখন দেবে সখীপুরে দেখা যায়।
পুরেকে গেলে কাকা বন্দর গেটে দিয়া যায়, 10, 11, 12 নম্বর 14 13 দেখা যায়।
নবীনগর যখন যাই স্মৃতিসৌধে দিয়া যায়, সাভারেতে যখন দেবে গাবতলীতে দেখা যায়।
ফার্ম গেটে গেলে কাকা সুন্দর হন্ত পাশে রই, কারণ বন্দর গেলে আবার বসুন্ধরা গেলাম ভাই।
জীবন জীবন একবার আসে, ডেলি ডেলি আসে না, এই দেহ নষ্ট হইলে পরে কিন্তু পাবেন না।
আসাম গেটে গেলে কাকা কলেজ গেটে দিয়া যায়, টাউন হলে গেলাম আবার কৃষি মার্কেট দিলাম ভাই।
মাঠে ঘাটে কাজ করিব, মাজার ব্যথা থাকবে না, ধান কাটবো গিরা ব্যথা, হাঁটু ব্যথা করবে না।
এদিকে বাংলা লেকের বাদে শঙ্করের দিয়া যায়, ধানমন্ডি গায়ের বাজার মোহাম্মদপুর দিলাম ভাই।
আলোকিত ঈশ্বরদীতে রেল গেটে নতুন না, সোনার বাংলায় সোনা ফলে খেয়াল কইরা দেখ না।
সয়রা থাকে ভাই, কিরকি রানী শিশি রানী কোমর ব্যথা ভালো হয়।
বছর ঘুরে বছর যাই, প্রতি বছর দিয়া যায়, হাতের গুলো 10 টাকা দাম, পায়ের গুলো 20 টাকা।
চাপে কামড়া যাবে কইরা দেখে না।
জলে কম জলে কোমর ব্যথা থাকবে না, ব্যথা পালাই যাবে, মাজার ব্যথা থাকবে না।
বিদেশে ঘুরি বাহি মাত্র বাইলা দিয়া যায়, ইউটিউবে ফেসবুকেতে মামা বাইনা দেখা যায়।
যখন যাই সবার হাতে দেখা যায়, কাশি আমরা যখন যাই মামা বাইনা দিয়া যায়।
বাংলাদেশে গলি গলি কত জেলা দিলাম ভাই, বাংলাদেশে গলি গলি কোনো জেলা বাকি নাই।
আলোকিত ঈশ্বরদীতে মামা বাইনা নতুন না, সোনার বাংলায় সোনা ফলে খেয়াল কইরা দেখেন না।
পাবে না কাটাবে না নিজে ব্যথা ভালো হয়।
নেবো কি না নেবো না, চিন্তা ভাবনা করবেন না, চিন্তা ভাবনা করলে কিন্তু পয়লা নিয়ে হবে না।
গতকালকে সকালবেলা এখানে আমি বেল দিয়েছি, বেলটা অনেকে এনেছে, অনেকের হাত।